আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো প্রত্যেকে আজকে এই সাইটটি থেকে ইনকাম করতে পারবেন এমন একটি সাইট নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে আমি হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে সাইটটি শেয়ার করব এই সাইটটির মাধ্যমে আপনি খুব সহজে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার মাধ্যমে এই সাইটটি থেকে খুব সহজভাবে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো যারা এরকম ইনকাম ফ্রিতে ইনকাম করার জন্য অনলাইনে সাইট খোঁজেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি কেউ একটু স্কিপ না করে বন্ধুরা সব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি ফ্রিতে ঘরে বসে আপনার হাতে থাকা ফোনটির দ্বারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ইনকাম সাইটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে এরকম ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই সাইটটির লিঙ্ক আমার এই ভিডিওর পিন করা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে সাইটটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, সাইটটি ওপেন করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। তো কেউ কেউ এরকম ইন্টারফেসে চলে আসবেন, কেউ কেউ আবার সরাসরি রেজিস্টার ফর্মে চলে যাবেন। তো এখানে যদি এরকম ইন্টারফেসে আসেন, এখানে কি করবেন, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটি গোল একটি অপশন রয়েছে, এই যে প্রোফাইলের মতো, এই অপশনটিতে জাস্ট আপনি একটি ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে বন্ধুরা আপনি এই যে মূলত এই রেজিস্টার ফর্মে আপনি চলে আসবেন। আবার কেউ কেউ সরাসরি এই রেজিস্টার ফর্মে চলে আসবেন। তো মূলত এই রেজিস্টার ফর্মে চলে আসার পর এখান থেকে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনার ফোন নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখন আমরা সম্পূর্ণ সহজভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই। এখানে মোবাইল নাম্বারের মাধ্যমে আপনি পাবেন, ইমেল নাম্বারের মাধ্যমে পাবেন, ইমেল আইডির মাধ্যমে এখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে ফোন নাম্বারের মাধ্যমে দেখাচ্ছি। এখানে ফোন নাম্বার দিয়ে করার জন্য এখানে সর্বপ্রথম আপনি যে বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি একটি সঠিক মোবাইল নাম্বার এখানে দিয়ে নেবেন। তো এখানে আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কিছু করতে হবে না, আপনাকে নিচে অপশন দেখতে পাবেন যে পাসওয়ার্ড। তো এখানে একটি পাসওয়ার্ড সিম্পলভাবে দিয়ে দেবেন। তো এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখানে আপনি অবশ্যই একটি আপনার মন মতো পাসওয়ার্ড বানিয়ে নেবেন, সেই পাসওয়ার্ডটি আবার নিচে এই অপশনটিতে আপনি রিটাইপ করে দেবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটি আবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনার কাজ শেষ। আবার দেখে নেবেন নাম্বারটা সঠিক আছে কিনা, পাসওয়ার্ডটা আবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন যে নিবন্ধন। তো এই নিবন্ধন লেখাটিতে জাস্ট একটি আপনি ক্লিক দিয়ে দেবেন, এই নিবন্ধন অপশনটিতে একটি ক্লিক দিয়ে দেবেন। তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এই সাইটটিতে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্টটি আমরা সেভ করে নেব। তো এখানে এই যে অ্যাপ্লিকেশনটির এই সাইটটির মূল যে ইন্টারফেস, তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম কীভাবে এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে এই সাইটটি থেকে খুব সহজভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ইনকাম করবেন, কীভাবে এখান থেকে ইনকাম করা যাবে। তো আপনাদেরকে সেই প্রসেসগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে ইনকাম করার জন্য সর্বপ্রথম যে হোয়াটসঅ্যাপের কথা আমি বলেছিলাম, তো হোয়াটসঅ্যাপ ইনকাম করার জন্য এখানে নিচে দেখতে পাবেন যে মাঝখানে একটা অপশন রয়েছে হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে। এই যে অপশনটি, এটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি যদি এখানে ক্লিক দেন হোয়াটসঅ্যাপের অপশনটি চলে আসবে। তারপর বন্ধুরা আরও একটি অপশন রয়েছে, এই যে মাঝখানে যে স্ক্যানার একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক দেন ওই সেম অপশন আসবে। তো আপনি যে কোনো দুটির একটিতে ক্লিক দিয়ে দেবেন। তো আমি এখানে মাঝখানে অপশনটিতে ক্লিক দিচ্ছি। তো এখানে মাঝখানে অপশনটিতে ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি দুইটিভাবে ইনকাম করতে পারবেন, দুইভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্যান করতে পারবেন। একটা হচ্ছে সরাসরি আপনি স্ক্যানার, এই যে প্রথম যে অপশনটি, এখানে একটি স্ক্যানার চলে আসবে। স্ক্যানারের মাধ্যমে সরাসরি আপনি স্ক্যান করে নাম্বারটা অ্যাড করতে পারেন। দ্বিতীয়ত একটি অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে অপশনটি মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করে। তো অনেকে আমার ভিডিও যারা দেখেন অনেকেই কিন্তু এখান থেকে লিঙ্ক করা বুঝেন, কিভাবে নাম্বার অ্যাড করতে হয় অনেকে কিন্তু জানেন। তারপরেও আমি আপনাদেরকে এখানে সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে নাম্বারগুলো অ্যাড করবেন। তো আপনারা এই প্রথম যে অপশনটি আছে এটি দিয়ে করবেন না, সবাই এই দ্বিতীয় অপশনটি দিয়ে সবাই করবেন। তো এখানে আমি দ্বিতীয় অপশনটিতে জাস্ট একটি ক্লিক দিচ্ছি। তো এই দ্বিতীয় অপশনটিতে ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবেন। তো এখানে সর্বপ্রথম আপনাকে একটি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, আপনার ফোনে থাকা একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো এখানে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই 0 বাদ দিয়ে দিবেন। তো এখানে নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে কী করবেন, এই সাইটের অপশনটি দেখতে পাচ্ছেন কি পান, তো এই কি পান অপশনটিতে জাস্ট একটি ক্লিক দিয়ে দেবেন। এটিতে ক্লিক দেওয়ার সাথে সাথে নিচের যে বক্সটি রয়েছে এই বক্সটিতে কিন্তু একটি ওটিপি কোড আসবে। তো এখান থেকে আমি কি পান অপশনে ক্লিক দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সেকেন্ড কাউন্ট হচ্ছে এবং আমাদেরকে একটি কোড দেওয়া হবে, কিছু সেকেন্ডের ভিতরে একটি কোড দেওয়া হবে। এই কোডটি আমাদের হোয়াটসঅ্যাপে বসাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটি কোড চলে এসেছে নিচে। তো এখান থেকে কোডটি চলে আসার পর এখান থেকে আপনি কোডটি দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে আপনি যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিলেন সেই হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। তো এখানে আমি যে নাম্বারটি দিলাম সেই হোয়াটসঅ্যাপে এখানে আমি প্রবেশ করতেছি। তো বন্ধুরা এখানে আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে আপনি কি করবেন, আপনি দেখতে পাবেন কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। এই যে নোটিফিকেশন কিন্তু আসছে, এই নোটিফিকেশন অপশন আমি যদি ক্লিক দিই এই কনফার্ম করে নেবেন। কনফার্ম করে নেওয়ার ইউজ মোবাইল ডাটা দিয়ে এখানে আপনার ফোনের লকটি দিয়ে দেবেন। ফোনের লকটি দিয়ে দেওয়ার পরে এই যে বক্সটি, এই বক্সটিতে আপনি সিম্পলভাবে ওই কোডটি বসাবেন। তো এখানে 8 দেওয়া ছিল সবগুলোই, তো এখানে আমি কোডটি বসিয়ে দিচ্ছি। তো আপনি সেমভাবে কোডটি বসাবেন, ভুল করবেন না, সবাই দেখে দেখে সুন্দরভাবে কোডটি বসিয়ে দেবেন। তো কোডটি বসিয়ে দিয়ে এখানে একটু লগ ইন হচ্ছে দেখতে পাচ্ছেন। তো লোড নিতে পারে, একটু ওয়েট করবেন। তো এখান থেকে তো বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাম্বারটি অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ওই সাইটটিতে চলে যাই। তো এখানে আমরা ওই সাইটটিতে চলে আসলাম। এই সাইটটি চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এই নাম্বারটি এইমাত্র অ্যাড করলাম, এই নাম্বারটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আমরা 24 ঘন্টা পর এই নাম্বারটি থেকে টাকা পাবো। তো এখানে 24 ঘন্টা পর আপনি ঢুকবেন, মানে মিনিটে মিনিটে এখানে আপনার টাকা বাড়বে। যতগুলো নাম্বার অ্যাড করবেন এইভাবে আপনি যত বেশি নাম্বার অ্যাড করবেন তত বেশি এখানে ইনকাম হবে। তো এখানে আমার অ্যাকাউন্ট সংখ্যা দেখাচ্ছে 1, আমি একটি নাম্বার অ্যাড করেছি।
তো এই হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ক্যান করে ইনকাম। তো আরও অপশন রয়েছে বন্ধুরা, তো এখানে আরও অপশন যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখায়। নিচে একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন অটো কার্যকলাপ। তো এই অটো কার্যকলাপটি এটি হচ্ছে মানে এই সাইটটিতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো যতক্ষণ অ্যাক্টিভ থাকবে এখানে যে সময়টা হবে সেই সময়ের মাধ্যমে আপনি এখান থেকে টাকা পাবেন। 10 মিনিটে 10 টাকা, 720 মিনিটে 10 টাকা, এখানে দেখতে পাচ্ছেন মোটে মানে হিসাব করে 24 টাকা, 18 টাকা, তারপর 12 টাকা ক্যালকুলেশন করে নেবেন। এখানে মোটে অনেকগুলো টাকাই পাচ্ছেন এখান থেকে। তো এখান থেকে আপনি যতক্ষণ আপনার অনলাইনে অ্যাক্টিভ থাকবেন ততক্ষণ এই মিনিটটা গ্রাউন্ড হওয়ার পর এই টাকাটা পাবেন, এটা একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তারপরে 3 নম্বরে আরেকটি অপশন রয়েছে স্ক্যান কার্যকলাপ। এটি হচ্ছে বন্ধুরা আপনি যতগুলো ইনভাইট করবেন, অর্থাৎ যতগুলো নাম্বার ওখানে আমি যেই মাধ্যমে দেখাইলাম যে নাম্বারগুলো অ্যাড করেছেন ওই মাধ্যমে যতগুলো নাম্বার অ্যাড করবেন, একটা নাম্বারে আপনি 12 টাকা পাবেন, তারপরে 3টা নাম্বারে 28 টাকা, 8টা নাম্বারে 62 টাকা, 16টা নাম্বারে 142 টাকা, 25টা নাম্বারে 165 টাকা। তো এই টাকাগুলো কিন্তু আপনি ফ্রিতে পাবেন, একদম ফ্রিতে। আপনি যদি 8টা নাম্বার অ্যাড করেন এখানে 62 টাকা একদম ফ্রিতে, আপনাকে কিছু করতে হবে না। ওই 8টা নাম্বার অ্যাড করার পর আপনি 24 ঘন্টা পর ওই নাম্বারগুলো থেকে টাকা পাবেন এবং এখান থেকে 8টা নাম্বার অ্যাড করার জন্য এখান থেকে আপনি 62 টাকা ফ্রিতে পাবেন। তো বন্ধুরা এই তিনটি উপায়ে এই সাইটটি থেকে ইনকাম করতে পারবেন। তো আরও একটি অপশন রয়েছে, ওই অপশনটির মাধ্যমে ইনকাম করার জন্য আরও ইনকামটা আপনার বাড়াতে এই সাইটটি থেকে কী করবেন, উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে বন্ধুদের আমন্ত্রণ, অর্থাৎ যে আমরা যেটাকে রেফার বলে থাকি, এই রেফারের মাধ্যমে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো এই যে প্রথম যে বন্ধুদের আমন্ত্রণ, এই অপশনতে যদি আপনি ক্লিক দেন, তো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার আমন্ত্রণে যাওয়ার সাথে সাথে এখানে আপনার যে রেফার বন্ধুদের আমন্ত্রণ করার একটা এই ইয়া পাওয়া যাবেন, শেয়ারের অপশন রয়েছে। তো এখান থেকে শেয়ার করে আপনি খুব সহজে এই যে লিঙ্কটি, এই আমন্ত্রণ লিঙ্কটি আপনি কপি করে আপনার বন্ধুবান্ধবের শেয়ার করে এখান থেকে ইনকামটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো প্রত্যেক আমন্ত্রণে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে 80 টাকা পাবেন। একটা ফ্রেন্ডকে আপনি এই সাইটটিতে অ্যাড করলে 80 টাকা পেয়ে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা এইভাবে খুব সহজে এই সাইটটি থেকে একদম ফ্রিতে বিনা টাকায় আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এই সাইটটি থেকে ইনকাম করবেন। তো ভিডিওটি দেখে যদি আপনার কিছু উপকার হয়ে থাকে, ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য।